যেমন দল তেমন তার নেতা। দলের নাম কংগ্রেস, আর তার নেতাও তেমন। নেতা হচ্ছে রাহুল খান, মানে রাহুল গান্ধী আর কি। রাহুল গান্ধী কে? ইতালিতে যার মামার বাড়ি, ইতালিতে যার মামার বাড়ি, ভারতে প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা কত তাড়াতাড়ি। আরে ভাই, এই ইটালিয়ান সোনিয়া গান্ধী, ইটালিয়ান, এবং তিনি যে ধর্মেরই অনুসারী হন, সোনিয়া গান্ধী খ্রিস্টান ধর্মাবলম্বী, রাহুল গান্ধীও খ্রিস্টান ধর্মাবলম্বী, সেক্ষেত্রে আমাদের কিছু বলার নেই। তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী হতেই পারেন, তাতে কিছু আসে যায় না, এবং ইটালিরও হতে পারেন। কিন্তু একজন বিদেশি মহিলা এবং তার ছেলে, তারা এখন আমাদের দেশের প্রধানমন্ত্রীর পিণ্ডি চটকাচ্ছেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, সারা পৃথিবী যাকে শ্রদ্ধা করে, সারা পৃথিবী যাকে সম্মান করে, সারা পৃথিবী মাথা ঠোকে, সারা পৃথিবীর মানুষ পায়ের ধুলো নেয় যার থেকে, সেই বিশ্ববরেণ্য যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করার এই সাহস পাপ্পু খান ওরফে পাপ্পু গান্ধী কোথা থেকে পায়? আর অন্য তো বাদই দিলাম। এই পাপ্পু খানের দল কংগ্রেস, এই কংগ্রেস এই জন্য খান খান হয়ে গেছে, মানুষ ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে। তাই কখনো আরজেডি, কখনো সমাজবাদী পার্টি, কখনো আম আদমি পার্টি, কখনো ডিএমকে, এই লাউ গাছ কুমড়ো গাছের মতো এই জড়ানো, এই জড়িয়ে জড়িয়ে যে লতা গাছগুলো অপরকে জড়িয়ে পরজীবী লতা গাছের মতো যেভাবে এই গাছগুলো বেড়ে ওঠে, ঠিক সেইভাবে পরজীবী গাছ এই লাউ গাছ কুমড়ো গাছের মতন এখন অবস্থা হয়েছে কংগ্রেসের। কখনো ডিএমকে, কখনো সিপিএম, কখনো তৃণমূল, কখনো আরজেডি, মানে লালুর দল, যে আর কি পশু খাদ্য খেয়ে নিয়েছিল, পশুর খাবার খেয়ে নিয়েছে কোটি কোটি টাকার, সেই লালুর দল আরজেডি, কখনো সমাজবাদী পার্টি, এদের সাথে এই এদের ঘাড়ে ভর করে ওই সাকুল্যে 99টা আসন জোগাড় করেছে এবারে। কিন্তু নিজের কৃতিত্বে নয়, এই কংগ্রেস নিজের কৃতিত্বে না। গত লোকসভাতে 2019-এ 50টাও পায়নি, আর এবার তারা 99টা পেয়েছে। এই এর ঘাড়ে তার ঘাড়ে চেপে, ভূতের মতো চেপে, একে ধরে তাকে ধরে ওকে ধরে, বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে ধরে তাদের সাহায্য নিয়ে 99টায় পৌঁছেছে। আবার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা, কি আর বলবো। ব্যাঙেরও মাঝে ব্যাঙাচির দেখবেন ইচ্ছা হয় মাঝে মধ্যে, ব্যাঙাচিরও মাঝে মধ্যে ইচ্ছা হয় আকাশে উড়বে। তো রাহুল গান্ধীর হচ্ছে সেরকম অবস্থা। রাহুল গান্ধীরও ইচ্ছা হয়েছে প্রধানমন্ত্রী হবে, ঠিক ব্যাঙাচির যেমন ইচ্ছা হয়। এখন ব্যাঙাচি যদি মনে করে আমি ময়ূরের মতো পেখম মেলবো, বা আমি পাখির মতো আকাশে মুক্ত বিহঙ্গ হয়ে একেবারে আকাশে উড়ে বেড়াবো। তো রাহুল গান্ধীরও হচ্ছে তাই। এখন কেউ কেউ বলছে রাহুল খান, ভুল তো বলছেন না, তথ্য তো তাই বলছে, রাহুল গান্ধী ওরফে রাহুল খান, তাদেরই দল কংগ্রেস। এখন কংগ্রেস দেশের, আগে আমাদের দেশ স্বাধীনতার আগে যে কংগ্রেস ছিল, কংগ্রেস সে কংগ্রেস নয়। এ কংগ্রেস, এখন যে কংগ্রেস চলছে, এ হচ্ছে রাহুল খান, সোনিয়া খান। যদিও সোনিয়া খান এখন না, তাকে সবাই সোনিয়া গান্ধী বলেন বলে আপনারা চেনেন, আসলে তো তিনি সোনিয়া খান। কারণ ইন্দিরা গান্ধীর বিবাহ হয়েছিল পার্সি মুসলমান ফিরোজ খানের সাথে। পার্সি মুসলমান ফিরোজ খানের সাথে বিবাহ হলে তাহলে তার স্ত্রীর নাম কি হয়? তাহলে ইন্দিরা গান্ধীর স্বামী যদি হয় ফিরোজ খান, যিনি পার্সি মুসলমান, তাহলে ইন্দিরা গান্ধী হচ্ছেন ইন্দিরা খান। তাহলে ইন্দিরা খানের ছেলে হচ্ছে রাজীব খান। রাজীব খানের ধর্মে তারা মুসলিম, এবং এই জন্য দেখবেন মুসলিমদের এত ভালোবাসে কংগ্রেস এবং রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীরা। ভালোবাসুক, তাতে কোনো আপত্তি নেই। আপনি কোন ধর্মকে ভালোবাসবে, কি ধর্ম পালন করবেন আপনার ব্যাপার, অবশ্যই সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু এই রাহুল গান্ধী লোকসভায় দাঁড়িয়ে হিন্দুদেরকে দাঙ্গাবাজ, হিন্দুদেরকে দাঙ্গাবাজ, হিন্দুদেরকে এই ধরনের বিশেষণে বিশেষায়িত করে। তা সেই রাহুল গান্ধী আর কি আর বলবেন? প্রধানমন্ত্রীকে কখনো বলছেন, আজকে এক ভাষণে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি তিনি বলছেন যে প্রধানমন্ত্রীকে কংগ্রেস আক্রমণ করতে গিয়ে কখনো রাবণ, কখনো ভস্মাসুর বিভিন্নভাবে বলেন। ও আপনারা রাবণ বলেন, ভস্মাসুর বলেন, সেটা সহ্য করে নেবেন না, সহ্যের সীমা আপনারা ছাড়িয়ে যাচ্ছেন। অনেক দিন ধরে বলেই আপনারা চলেছেন, আর প্রধানমন্ত্রীও মুখ চুপ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরও মুখ চুপ, মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ চুপ। দেখুন, সহ্যের সীমা লঙ্ঘন করা উচিত নয়। আর এটাও মনে রাখা উচিত কংগ্রেসের যে কারোর সহ্য করা মানেই সেটাকে দুর্বলতা ভাবা উচিত নয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কথার থেকেও কাজে বেশি বিশ্বাস করেন, তাই সারা পৃথিবী তাকে প্রণাম করে। সারা পৃথিবীকে তিনি গরিব দেশগুলোকে বিনা পয়সায় করোনার ভ্যাকসিন দিয়েছিলেন, এবং সেই কারণেই এবং তিনি নিজের দেশকে আত্মনির্ভর করে তুলেছেন, বিকশিত ভারতে পরিণত করেছেন, পৃথিবীর তৃতীয় অর্থনীতির দেশে পরিণত করেছেন ভারতকে, চতুর্থ সামরিক শক্তিশালী দেশে পরিণত করেছেন। সহ্য করতে পারছেন না, হিংসা করছে কংগ্রেস, হিংসা করছে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, যারা ইটালি থেকে এসেছে। রাহুল গান্ধীর মামাবাড়ি আমরা কথায় কথায় বলি রোহিঙ্গাদের বলি মায়ানমার যাদের মায়ানমার যাদের বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আমরা বলি বাংলাদেশ যাদের বাড়ি অনুপ্রবেশকারী বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তাহলে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী, যাদের সোনিয়া গান্ধী যার বাপের বাড়ি হচ্ছে ইতালি, আর রাহুল গান্ধী যার মামার বাড়ি ইতালি, তাহলে আমাদের তো এটাও অনেকে বলছেন শুনছি, অনেকে বলছেন শুনতে পাচ্ছি, জনগণ বলছে, সোশ্যাল মিডিয়ায় বলছে, অনেকে বলছেন, কি বলছেন জানেন? বলছি ইতালি যাদের মামার বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি। ইতালি তো রাহুল গান্ধীর মামার বাড়ি। আবার কেউ কেউ বলছেন ইতালি যাদের বাপের বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি। এটাও বলছি ইতালি বাপের বাড়ি হচ্ছে সোনিয়া গান্ধীর। এখন সোনিয়া গান্ধী নন, ইনি কিন্তু সোনিয়া খান। তার কারণ হচ্ছে ইন্দিরা খান, ইন্দিরা গান্ধীর সাথে ইন্দিরা গান্ধীর পুত্র রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর বিয়ে হয়েছিল ফিরোজ খানের সাথে, সেই হিসাবে ইন্দিরা খান, তার পুত্র রাজীব খান, তার স্ত্রী হচ্ছে সোনিয়া গান্ধী, তো তিনি সোনিয়া গান্ধী নন, সোনিয়া খান, তার ছেলে রাজীব খান। তো রাজীব খান বলছি, তার পুত্র রাহুল খান। এবং রাজীব গান্ধী এবং সোনিয়া গান্ধী আসলে তারা হচ্ছেন রাজীব খান এবং সোনিয়া খান, তাদের পুত্র হচ্ছে প্রিয়াঙ্কা এবং রাহুল। প্রিয়াঙ্কা বঢরা, তিনি হচ্ছেন খ্রিস্টান ধর্মাবলম্বী প্রিয়াঙ্কা বঢরা, তো হিন্দু ধর্মকে তার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আবার এই অন্যদিকে তাকিয়ে দেখুন, এই আমাদের রাহুল খান, মানে যাকে আপনারা পাপ্পু গান্ধী বলেন, পাপ্পুজি, তো মাঝে মধ্যে ভুলভাল বকে, সোডিয়াম পটাশিয়াম কম যায় মাথাতে, যতটুকু মনে হয় সোডিয়াম পটাশিয়াম কম যায় মাথাতে, ভুলভাল বকে, ভারসাম্যহীন কথাবার্তা বলে। এখনও যে সমস্ত আমরা বক্তব্য শুনতে পাই, হিন্দুদেরকে দাঙ্গাবাজ বলে লোকসভার মধ্যে, তো এই সমস্ত হিন্দুদের প্রতি তার কি শ্রদ্ধা ভক্তি জানা আছে? তো এই তারই দলের, তার যা শিক্ষা সেটাই তো তার দলের নেতাকর্মীরাও বলবে না। আবার রাহুল গান্ধীকে আবার শুনি নাকি আমি অন্য নাম তার, কি ভিঞ্চি না কি নাম তার আবার আছে রাহুল গান্ধীর। হ্যাঁ, তো রাহুল খান আবার ভিঞ্চি, কত রকম নাম শুনি, আসল যে কোনটা। তবে হ্যাঁ, ইটালির মেয়ে হচ্ছে সোনিয়া গান্ধী, ইতালিতে তার বাপের বাড়ি, তিনি ইটালির জন্ম, ইতালিতে তার জন্ম সোনিয়া গান্ধীর। এবং রাজীব খানের সাথে বিয়ে হয়েছে, অর্থাৎ রাজীব গান্ধীর সাথে বিয়ে হওয়াতে সেই সূত্রে তিনি সোনিয়া খান বা যাকে সোনিয়া গান্ধী বলেন, তার ছেলে তাহলে রাহুল খান। তো এরা তো বুঝতেই পারছেন, স্বাভাবিকভাবে তারা সেইভাবেই কথা বলবে প্রধানমন্ত্রীকে, কিন্তু তা বলে তাদের সীমা লঙ্ঘন করবে, যে প্রধানমন্ত্রীকে নিউ পাপুয়া গিনি বলে একটি দেশের প্রধানমন্ত্রী পা ছুঁয়ে প্রণাম করছে, যে প্রধানমন্ত্রীকে অন্যান্য বিদেশে তিনি গেলে সেখানকার বড় বড় নেতারা পা ছুঁয়ে প্রণাম করছে, এমনকি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলছেন বিগ বস বলে স্যালুট দিচ্ছে, যে প্রধানমন্ত্রী এখন বিশ্বগুরু, সারা পৃথিবী ভয় কাঁপছে, ডোনাল্ড ট্রাম্পু চাচা, ট্রাম্পু আঙ্কেল পর্যন্ত ভয় কাঁপছে। ভারত কি করে, নরেন্দ্র মোদীকে ভয় পাচ্ছে। সেই প্রধানমন্ত্রী, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সকলের আবেগ যে প্রধানমন্ত্রী, আমাদের শান মান, আমাদের গর্ব যে প্রধানমন্ত্রী, এমন বিল আমাদের দেশে আনা উচিত যে দেশের প্রধানমন্ত্রীকে কোনো রকম প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এই ধরনের পদাধিকারী কাউকে কোনো অসম্মান বা কটূক্তি করলে তাদের কোনো রকম জামিন হবে না, কোনো রকম জামিন হবে না, নন বেলেবল কেস হয়ে যাবে অটোমেটিক্যালি। জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করা হবে এবং তাদের মিনিমাম যেন 10 বছরের জেল হয়। আপনি সমালোচনা করুন, সমালোচনা করতে পারেন, কিন্তু আমাদের দেশের সংবিধান আপনাকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে ঠিকই, মৌলিক অধিকার দিয়েছে, বাক স্বাধীনতা দিয়েছে, কিন্তু এতটা বাক স্বাধীনতাও আবার দেয়নি যে আপনি যা খুশি তাই বলবেন। আমাদের দেশের সংবিধানটা ভালো করে পড়ে নেবেন। আমাদের দেশের সংবিধানে বাক স্বাধীনতা দেওয়া আছে, আপনি সমালোচনা করতে পারেন, ক্রিটিসাইজ করতে পারেন, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে কাউকে আঘাত করতে পারেন না, ব্যক্তিগতভাবে কারোর মা বাবা তুলে গালাগালি দিতে পারেন না, ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করতে পারেন না। এই অধিকার আমাদের সংবিধানে দেওয়া নেই। আর সেই জায়গায় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে যারা গালাগাল করছে মঞ্চ থেকে, তাদেরকে ইমিডিয়েট ঘাট ধরে আগে জেলে ঢোকাও, পরে হবে কথা, আগে জেলে। আর জেলে ঢুকিয়ে আগে এরা যাতে বেরোতে না পারে, এদেরকে 10 বছর আগে জেলে রাখো। কি হয়েছে ঘটনা আমি গতকাল বলি আপনাদের, তারপর দেখাবো। বিহারের দ্বারভাঙ্গায় জানেন আপনার বিহারে ভোট আছে নভেম্বরে, নভেম্বরে ভোট, এবং সেখানে রাহুল গান্ধী চুমু খাচ্ছে আর র্যালি করছে, রাহুল গান্ধী চুমু খাচ্ছে আর র্যালি করছে, চুমু র্যালি চলছে রাহুল খানের। গান্ধী তো নয়, রাহুল খান, যেমন দল তেমন তার কর্মী নেতা। এই কংগ্রেস হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত দল, একটা দুর্নীতিগ্রস্ত দল। 2001, 2014-র আগে পর্যন্ত, মানে 2004 থেকে 2014, এই যে 10 বছর ইউপিএ সরকার ছিল, যত চুরি দুর্নীতি, চোর জোচ্চোর, যত চুরি দুর্নীতি সব এই কংগ্রেস সরকারের আমলে হয়েছে। এই UPA 1, UPA 2, Sonia Gandhi, Manmohan Singh সরকারের সময় যত চুরি দুর্নীতি হয়েছে, যত চোরেদের আড্ডা, যত চোরেদের গড়, সব কংগ্রেসে। আর সেই কংগ্রেস বড় বড় কথা বলছে, এদের ঝাল লাগছে। তার কারণ ওই যে মোদিজি একটি জায়গা মতো মেরে দিয়েছে না, যে একটা বিল নিয়ে এসছেন যে কোনোভাবেই বরদাস্ত করা হবে না কোনো রকম দুর্নীতি করলে। 30 দিনের বেশি যদি কেউ 30 দিনের বেশি যদি থাকেন জেলে, 31 দিন, আপনার 31 দিনের মাথায় আপনার নামে কোনো মামলা থাকে, আপনার কোনো রকমভাবে আপনি বিচারাধীন থাকেন, তাহলে 31 দিনের মাথায় আপনার পদ চলে যাবে, আপনি মুখ্যমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন। এরা তো সব চোর ডাকাত, এরা সব দুর্নীতিগ্রস্ত, সব করাপ্টেড। আজকে থেকে নাকি কংগ্রেস, দেশ স্বাধীনের পর থেকে যারা দেশ চালাচ্ছে এই কংগ্রেস, 60 থেকে 65 বছর দেশ চালানো এই কংগ্রেস, দেশটাকে টুকরো করেছে, দেশটাকে খেয়েছে এই কংগ্রেস, দেশটাকে খেয়েছে, দেশের মানুষকে খেয়েছে, বাংলার মানুষকে খেয়েছে, পাঞ্জাবের মানুষকে খেয়েছে, বাংলা পাঞ্জাবকে টুকরো করেছে, বাংলা পাঞ্জাবকে ধ্বংস করেছে, বাংলা পাঞ্জাবকে আজকে দ্বিখণ্ডিত করেছে এই কংগ্রেস। দেশকে ভাগ করেছে ধর্মের ভিত্তিতে, হিন্দু মুসলমান ধর্মের ভিত্তিতে ভাগ করেছে এই কংগ্রেস। সেই কংগ্রেস বিহারের ভোটের জন্য এই পাপ্পু খান, পাপ্পু খান দিয়ে আরও কি নাম আছে, ভিঞ্চি ভিঞ্চি ভিরিঞ্চি ভিরিঞ্চি কী সব নাম আছে। যাই হোক, এই পাপ্পু খান, এই পাপ্পু বিহারের দ্বারভাঙায় ইন্ডিজোটের ভোটার অধিকার যাত্রা করেছে। আবার যাত্রা, ও তো চুমুরালি যাত্রা করেছিল। সেখানে প্রকাশ্য মঞ্চ থেকে কংগ্রেসের নেতা মোহাম্মদ রিজভি, নামটা ভালো করে মনে রাখবেন, ছবিটা দেখাচ্ছি, মোহাম্মদ রিজভি, এত বড় সাহস হয় কি করে মোহাম্মদ রিজভির দেশের প্রধানমন্ত্রীকে কথা বলে? ইমিডিয়েট ঘাট ধরে একে লকআপে পুরুন। সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি কর্মী কার্যকর্তা শুধু নয়, যারা রাষ্ট্রবাদী, যারা দেশের প্রধানমন্ত্রীকে ভালোবাসেন, তারা সারা ভারতবর্ষ জুড়ে এফআইআর করুন এই মোহাম্মদ রিজভি এবং কংগ্রেসের বিরুদ্ধে। কংগ্রেসের নেতা এবং আরজেডি, রাষ্ট্রীয় জনতা দল, তেজস্বী যাদব, রাহুল খান ওরফে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, কাউকে ছাড়বে না, সবার নামে এফআইআর করুন। সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গে এফআইআর করুন, হাজার হাজার এফআইআর করুন, আদালতে মামলা করুন, high court, lower court, high court, supreme court, সব জায়গায় মামলা করুন, সব জায়গাতে মামলা করুন। প্রধানমন্ত্রীকে অপমান, দেশের অপমান সইবে না হিন্দুস্তান। এই প্রধানমন্ত্রীর অপমান আমরা সহ্য করবো না। আর মোহাম্মদ রিজভি কোথাকার হরিদাস পাল রে? এই রোহিঙ্গা না বাংলাদেশি অনুপ্রবেশকারী তাই জানি না। এই মোহাম্মদ রিজভি জানি না এই রোহিঙ্গা না বাংলাদেশি অনুপ্রবেশকারী। এই জিহাদির এত বড় সাহস, দেশের প্রধানমন্ত্রীকে অপমান করে এই জিহাদি, একে এক্ষুনি ঘাট ধরে দেশের প্রধানমন্ত্রীকে অসম্মান অমর্যাদা করার জন্য একে এক্ষুনি ঘাট ধরে অন্তত 10-20 বছর জেল থেকে বেরোতে না পারে সেইভাবে একে জেলে ঢোকান। আর সমস্ত বিজেপি কর্মী কার্যকর্তারা উচিত তাদের প্রতিবাদে মুখর হওয়া, তাদের আন্দোলনে সামিল হওয়া উচিত তাদের। তারা কি করছে অনেক জায়গায় হচ্ছে, তারা কি করছে দেখছি তো। বা বিহারের পাটনায় আজকে তারা দেখিয়েছে, একেবারে খেলা দেখিয়েছে, আমাদের রাজ্যেও হয়েছে। আবার রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার বলছে আমাদের রাজ্য অফিসে এলে আমরাও পাঠাবো। আরে আপনারা তো সাইনবোর্ড মুছে গেছে, লোকই তো নেই কংগ্রেসের, গুনে গুনে হাত গুনে বলা যাবে 200-500 লোক আছে, তা নিয়ে আবার পাঠাবেন কি? তা নিয়ে আবার পাঠাবেন কি? লোক নেই, কিছু নেই, মুছে গেছে, পশ্চিমবঙ্গে শূন্য হয়ে গেছে, জিরো হয়ে গেছে, একটাও লোক নেই। কংগ্রেসের কোন চিহ্ন নেতাকে কেউ মানুষ চেনে না। কংগ্রেস বলে কিছু আছে নাকি? খালি এর ঘাড়ে তার ঘাড়ে চেপে সারা ভারতবর্ষে দু চারটে ভোট নিয়েছে, নিজেরাই সবচেয়ে বেশি বড় ভোট চোর, তাদের মুখে আবার কত বড় বড় কথা। তো এই জায়গাতে দাঁড়িয়ে মোহাম্মদ রিজভি নামে জিহাদি, আমি জানি না এই রোহিঙ্গা না অনুপ্রবেশকারী, বলতে পারবো না, এই জিহাদিদের সব জিহাদিদের মেলা কোথায়? ভগবান তোমার একই খেলা, কংগ্রেসে সব জিহাদিদের মেলা। ঠিক আছে, এই মোহাম্মদ রিজভি একে ইমিডিয়েট গ্রেপ্তার করে একে ইমিডিয়েট ঢোকাতে হবে ভেতরে। আইন অনুযায়ী ব্যবস্থা হোক, সারা দেশব্যাপী, সারা দেশব্যাপী একটা থানাও যেন বাদ যায় না, প্রত্যেকটা থানাতে এফআইআর হোক। এই মোহাম্মদ রিজভি এবং যতগুলো নেতা ওই মঞ্চে উপস্থিত ছিল, প্রিয়াঙ্কা বাডরা, রাহুল গান্ধী, তেজস্বী যাদব যারা ছিল, এদের নামেও সমানভাবে একেবারে লোয়ার কোর্ট থেকে high court, high court, high court থেকে সুপ্রিম কোর্ট, সমস্ত আদালতে এদের নামে এফআইআর হোক এবং প্রতিবাদ হোক, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ। তো অশালীন আক্রমণ করেছে, আর এই ন্যাক্কারজনক আক্রমণ মোহাম্মদ রিজভি করেছে, তার ছবিটা আপনি দেখুন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, যে সেখান থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে মোহাম্মদ রিজভি, এই হচ্ছে মোহাম্মদ রিজভি। দেখুন, এই সমস্ত দেশের প্রধানমন্ত্রীকে গালাগাল দেওয়া মানে, দেশের প্রধানমন্ত্রীকে কুকথা বলা মানে, শুধু প্রধানমন্ত্রী নয়, প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে অসম্মানিত করেছে তার কুকথার মাধ্যমে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে অপমান অসম্মানিত করেছে। এত বড় সাহস এই হরিদাস পালের, এত বড় অকাতের, এই অকাতেকে বুঝিয়ে দিতে হবে। আইনের মাধ্যমে একে শাস্তি দেওয়া হোক, শাস্তির দাবি জানাচ্ছি জোরালো। ধিক্কার জানাই রিজভিকে, ধিক্কার জানাই কংগ্রেসকে, ধিক্কার জানাই আরজেডিকে। দেখুন আরেকটা ছবি দেখাচ্ছি, এই যে এই জিহাদি, এই জিহাদি মোহাম্মদ রিজভি, জানি না রোহিঙ্গা না বাংলাদেশি অনুপ্রবেশকারী, বলতে পারবো না, কিন্তু কংগ্রেসের সম্পদ, রাহুল খানদের সম্পদ, রাহুল গান্ধীদের সম্পদ, ঠিক আছে।